যত বড় চ্যালেঞ্জই আসুক, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে দৃঢ় প্রতিজ্ঞ কমিশন। রোববার শপথ নেওয়ার পর গণমাধ্যমকে এমন প্রত্যয়ের কথা জানিয়েছেন নতুন নির্বাচন commissioner A M M Nasir Uddin. বলেছেন, সংস্কার কাজ শেষেই বলা যাবে কবে নাগাদ নির্বাচন হবে। আওয়ামী লীগ নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে, তাই এখনই তাদের নির্বাচনে আনার বিষয়ে কোনো মন্তব্য করেননি সিইসি। সাইদুল ইসলামের রিপোর্ট।
দেশের চোদ্দতম প্রধান নির্বাচন কমিশনার হিসেবে একুশ নভেম্বর নিয়োগ পান এ এম এম নাসির উদ্দিন। আর নির্বাচন কমিশনার হিসাবে নিয়োগ পান সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমান এল মাসুদ, সাবেক যুগ্ম সচিব তাহমিদা আহমদ ও অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। রোববার দুপুরে শপথ নিতে একে একে সুপ্রিম কোর্টে আসেন তারা। নির্বাচন কমিশন সংস্কার কমিশনের সদস্য আর প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে তাদের শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ।
আমার সরকারি কার্য
ও সরকারি সিদ্ধান্তকে
ও সরকারি সিদ্ধান্তকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
প্রভাবিত হইতে দিব না।
প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা শেষে সহকর্মীদের নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হন নতুন প্রধান নির্বাচন কমিশনার। বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে সব চ্যালেঞ্জ মোকাবেলা করেই একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করতে চায় কমিশন।
দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা ফ্রি ফেয়ার একটা ইলেকশনের জন্য অনেক সংগ্রাম করেছে, অনেক আন্দোলন করেছে বিগত বছরগুলোতে, এবং অনেকে রক্ত দিয়েছে। আমি তাদেরকে একটা free fair and credible election দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ and I I will do my best.
কবে নাগাদ নির্বাচন হতে পারে বা আওয়ামী লীগকে নির্বাচনে আনা হবে কিনা এমন প্রশ্নও ছিল কমিশন প্রধানের কাছে।
এটা it is premature for me to comment on this. অনেক বিতর্ক চলছে, বিতর্কের একটা ফয়সালা হোক, কিন্তু তাহলে আপনারাও দেখতে পাবেন যখন ফয়সালা হবে। কেউ বলছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, কেউ বলে যে first past the post system, আগের সিস্টেমে ইলেকশন। এটা যদি আপনার কনস্টিটিউশনে যদি এটা যদি ফয়সালা না হয়, আমরা ইলেকশনটা করবো কীভাবে? I am a product, my team is a product of the constitution. এই কনস্টিটিউশনটা যদি ঠিক না হয় তাহলে আমরা আমাদের যাত্রা তো আমরা এলোপাতাড়ি হয়ে যাবে। কনস্টিটিউশন রিফর্মস কমিশনটা কাজ করছে, সুতরাং এটাও এটাও শেষ হোক, সব সুপারিশগুলো আসুক। বেশি দিন তো নাই, ওনারা তো সরকার বলছে ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়েছে, it's not far away, অতি অল্প সময়।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত পাঁচ সেপ্টেম্বর পদত্যাগ করে কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন, যদিও আরও কয়েক বছর মেয়াদ ছিল সেই কমিশনের। Saidul Islam, G T V news, Dhaka.